নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বছর ঘুরে কুরবানির ঈদ আসে, পবিত্র ঈদুল আজহা আসে। যে পবিত্র ঈদুল আজহার দিনে আমরা মহান আল্লাহর সন্তুষ্টির জন্যে পবিত্র কুরবানি আদায় করি, কিন্তু কিছু ভুলের কারণে অথবা নিয়ত সহি বা নিয়ত করার নিয়ম নীতি না জানার কারণে আমাদের অনেকের কুরবানি নাও হতে পারে। তাই আজকের এই অধ্যায়ে আপনাদেরকে বিস্তারিত তুলে ধরতে চাই যে ভুলগুলো করার কারণে কুরবানি বাতিল হতে পারে এবং যে নিয়তগুলো না করার কারণে কুরবানি বাতিল হতে পারে, সে বিষয়গুলো জানতে অবশ্যই মনোযোগ আকর্ষণ করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামগণ প্রায় সময় এই কুরবানির ঘটনা শুনে তারা কান্নায় ভেঙে পড়তেন, যিনি মহান আল্লাহর হুকুমে তার প্রাণপ্রিয় সন্তানকেও কুরবানি করার জন্য ছুরি চালাতে দ্বিধা করেননি। এই মহান পিতার নাম হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, আর সন্তান হলেন হজরত ইসমাইল আলাইহিসসালাম। মহান আল্লাহ যখন হজরত ইব্রাহিমকে আদেশ করলেন, হে ইব্রাহিম, তোমার স্বপ্ন সত্য, তোমার প্রিয় সন্তানকে আমার রাস্তায় কুরবান করো। সূরা সাফফাতের এই কাহিনী পৃথিবীর সকলেই অবগত, কোনো প্রশ্ন নেই, কোনো অভিযোগ নেই। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক, হে আমার সন্তান, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে কুরবান করছি। আর ইসমাইল আলাইহিসসালাম তিনি বললেন, ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনি যা আদিষ্ট হয়েছেন তাই করুন, আপনি আমাকে ইনশাআল্লাহ ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। সুবহানাল্লাহ। এটাই কুরবানির চূড়ান্ত পরীক্ষার ইতিহাস, এটাই ইমানের শ্রেষ্ঠত্বের গল্প, এটাই সেই মহান ত্যাগ যা আমাদের শেখায় কিভাবে নিজের ভালোবাসা, নিজের চাওয়া মহান আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবান করতে হয়। কুরবানির অর্থ ও উদ্দেশ্য। কুরবানি মানে পশু জবাই নয়। মহান আল্লাহর কাছে পশুর গুস্ত ও রক্ত পৌঁছায় না, তার কাছে পৌঁছে তোমাদের তাকওয়া। সূরা হজ আয়াত নাম্বার 27। কিন্তু আজ কুরবানি শুধু দেখানোর উৎসবে পরিণত হয়েছে। আমরা ভুলে যাচ্ছি এর আত্মিক শিক্ষা, মহান আল্লাহর নৈকট্য অর্জনের সেই উপলক্ষ। কুরবানির জন্য যে নিয়ত কিংবা যে দোয়াগুলো আমাদের পড়া উচিত, যে দোয়াগুলো, যে নিয়ত সহিভাবে আদায় না করার কারণে পুরো কুরবানি বাতিল হতে পারে।
সেই নিয়ত হচ্ছে নাওয়াইতু আন উকাররিবা হাজিহিল উদহিয়াতা লিল্লাহি তাআলা। এর বাংলা অর্থ, আমি এই কুরবানি মহান আল্লাহর সন্তুষ্টির জন্য করছি। ছুরি চালানোর সময়ও কিন্তু একটি দোয়া আছে, বিসমিল্লাহি আল্লাহু আকবার আল্লাহুম্মা হাযা মিনকা ওয়ালাকা। কুরবানি শেষে আরেকটি দোয়া পড়বেন, সে দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি কামা তাকাব্বালতা মিন হাবিবিকা মুহাম্মদ ওয়া খালিলিকা ইব্রাহিম, যার বাংলা অর্থ, হে আল্লাহ, হে আল্লাহ, আমার কুরবানি কবুল করুন যেমন কবুল করেছিলেন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কুরবানি। কিছু ভুল যা করলে কুরবানি কবুল নাও হতে পারে। পশু যদি অসুস্থ হয়, কুরবানির নিয়ত না থাকলে, হকদারকে গুস্ত না দিলে, পশুর প্রতি নির্দয় আচরণ করলে, দোয়া না পড়ে কুরবানি করলে, এই সমস্ত কারণে কুরবানি নাও হতে পারে। সুতরাং আপনি অবশ্যই এ বিষয়গুলো কুরবানি দেওয়ার আগে খেয়াল রাখবেন। গুরুত্বপূর্ণ শিক্ষা, কুরবানি কাকে করতে হবে? প্রাপ্তবয়স্ক, বিবেকবান, নিসাব পরিমাণ সম্পদের মালিক, মুসলিম ও তার উপর কুরবানি ওয়াজিব। আজ শুধু পশু জবাই নয়, আজ আমাদের তাকওয়া জবাই হবে কি না সেটাই পরীক্ষা। আজ নিজের মোহ, লোভ, গর্ব সব মহান আল্লাহর জন্য কুরবান করার দিন। তোমার আমার সকলের ঈদ হোক তাকওয়াপূর্ণ, তোমার কুরবানি হোক কবুল। আল্লাহ যেন আমাদের সবার ত্যাগ কবুল করেন। আমিন।